বিরোধী দলনেতা হিসাবে আমি নিশ্চিত করে প্রশাসনকে এই বিষয়ে অনুরোধ করব এ তদন্ত করার জন্য। এই ধরনের ঘটনা তো স্বাভাবিক, পুরো পশ্চিমবঙ্গব্যাপী ওরা লুটের সাম্রাজ্য চালাচ্ছে। 100% কাজের মধ্যে 30% কাটমানি হিসাবে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়, বাকি 70% তা নিদর্শন। শুধু তাই নয়, পুরো পশ্চিমবঙ্গব্যাপী ওরা লুটের সাম্রাজ্য চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে নিচের লেভেল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এর মুখোশ খুলছে, জনগণ দেখছে। আমি চাইব প্রশাসনের কাছে নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে তদন্ত করা হয় এবং দোষীদের অবশ্যই শাস্তির দাবি জানাচ্ছি।
বলছি, গার্ডওয়াল ভেঙে গেছে, সেই জন্য কিন্তু বিরোধীরা দাবি করছে যে এখানে কাজ ঠিকঠাক হয়নি, কি বলবেন?
বিরোধীরা বিরোধিতা করতে পারে, তার দাবি করতে পারে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় যখন হয়, ন্যাচারাল ক্লাইমেট যখন হয়, তখন নিউ কনস্ট্রাকশন পুরনো কনস্ট্রাকশনের মধ্যে তফাৎ দেখে না, সেখানে বিপর্যয় হয়। আপনারা সকলেই নিশ্চিত চাক্ষুষ করেছেন যে যেখানে আমাদের গার্ডওয়ালটা ছিল ওটা একটা ক্যানেলের পাশেই ছিল। তো ক্যানেলের মাটির ধস নেমেছে সেটাও লক্ষ্য করতে পারবেন, আর এবং জলের ভীষণ প্রেসার হয়েছে। তো স্বাভাবিক কারণে যে পোর্শনে মাটির ধস হয়েছে ওখানে গার্ডওয়ালটা একটু অংশ মাটির ধসের সাথেই ভেঙে গেছে। তো নিশ্চিতভাবে এই কাজ এজেন্সিরা করেছেন, যেমন ইঞ্জিনিয়াররা তদারকি করেছেন, তো যেখানে যেখানে ক্ষতি হয়েছে এজেন্সিকে দিয়ে সেই কাজটা পুনরায় যাতে নির্মাণ করা যায় সেই ব্যবস্থা নিশ্চিতভাবে করা হচ্ছে। আর বিরোধীদের প্রশ্ন করলে অবান্তর তাদের চিন্তাভাবনা, তার কারণ বিরোধীদের প্রশ্ন করার এই মুহূর্তে জায়গা নেই, বিশেষ করে বিজেপির। এত টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সংসদ ভবন করেছেন, তার মধ্যেও জল নেমেছে। তো নিশ্চিতভাবে আমরা কেউ বিশ্বকর্মা নই, যারা কাজ করেছেন তাদের যদি কাজের গাফিলতি থাকে প্রশাসন প্রশাসনিকভাবে ব্যবস্থা হবে, কিন্তু আমরা মনে করি ন্যাচারাল ক্লাইমেটের ওপরে কারোর কোনো হাত থাকে না, সেটা বিপর্যয় বিপর্যয়।
আপনার নাম?
সত্য চক্রবর্তী, সহসভাপতি, এগরা ১ পঞ্চায়েত সমিতি।